দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের প্রতিশ্রুতি দিলেও চলমান অস্থিরতা নিয়ন্ত্রণ ও পুলিশ বাহিনীর মধ্যে শৃঙ্খলা ফিরিয়ে আনাটাই বড় চ্যালেঞ্জ ইউনুস সরকারের জন্য। সাউথ চায়না মর্নিং পোস্টের এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়, দেশের পুলিশ বাহিনীর সংস্কারের পাশাপাশি নিয়োগের মাধ্যমে জনবল বৃদ্ধি করতে হবে, সেজন্য কমপক্ষে এক বছর সময় লাগবে। ফলে সহসাই নির্বাচন নিয়ে শঙ্কা প্রকাশ করা হয়েছে প্রতিবেদনে। এদিকে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের পাশাপাশি বিএনপিও দ্রুত নির্বাচন চাচ্ছে। বিশ্লেষকদের মতে, বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতনের ফলে যে অস্থিরতা বিরাজ করছে, এইটি রোধ করতে নির্বাচন প্রয়োজন। শিক্ষার্থীদের নেতৃত্বে গণঅভ্যুত্থানের পর শেখ হাসিনা ভারতে পালিয়ে যায়, কিন্তু দেশের পুলিশ বাহিনীর সদস্য সংখ্যা কম হওয়ায় বিভিন্ন ধ্বংসাত্মক ঘটনা বিরাজমান আছে। পুলিশ বাহিনী তার অপারেশন ক্ষমতা বেশ কমিয়ে আনা হয়েছে। প্রাথমিক কারণ হলো অনেক পুলিশ সদস্যকে গুরুতরভাবে মারধর করা হয়েছে বা হত্যা করা হয়েছে। প্রিয়জয়িত দেব সরকার, যিনি লন্ডন ভিত্তিক লেখক, বাংলাদেশ নিয়ে গবেষণা করেছেন, এই মন্তব্য করেন। তিনি বলেন, তিন হাজার পুলিশ সদস্য ও আইন প্রয়োগকারী কর্মী মারা গেছে বলে অনুমান করা হচ্ছে। হাসিনা সরকারের সময় পুলিশ বাহিনী তার হয়ে কাজ করত, ফলে পুলিশ এখন লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। হাসিনা সরকারের বিরুদ্ধে শত শত রাজনৈতিক প্রতিপক্ষের বিচার বহির্ভূত হত্যা ও আরও শত শতকে বেআইনিভাবে অপহরণ ও গুম সহ ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ রয়েছে। হরিয়ানার জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটির আন্তর্জাতিক বিষয়ক অধ্যাপক শ্রীরাধা দত্ত বলেন, এত বছর ধরে পুলিশ যেভাবে আচরণ করেছে, তারা বাংলাদেশে এখন একটি অপছন্দনীয় বাহিনী। বর্তমানে গুম তদন্ত কমিশন বলেছে যে তারা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাব দ্বারা পরিচালিত নিখোঁজের ঘটনায় হাসিনা ও অন্যান্য প্রাক্তন সিনিয়র কর্মকর্তাদের জড়িত থাকার প্রাথমিক প্রমাণ পেয়েছে। তবে র্যাব ভেঙে দিলে বেশ কয়েকটি সমস্যা হতে পারে। প্রথমত, বাংলাদেশের সন্ত্রাসী হামলার জন্য আরও বেশি ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে পারে, কেননা র্যাবের সদস্যরা সন্ত্রাস বিরোধী কর্মকাণ্ডে প্রশিক্ষিত ছিল। এই জন্য পুলিশ বাহিনীকে পূর্ণ সক্ষমতায় ফিরিয়ে আনা এবং ভাবমূর্তি পুনর্বাসন করা এবং নিরপেক্ষতা নিশ্চিত করার পর নির্বাচনকে অবাধ ও সুষ্ঠু মনে করার জন্য গুরুত্বপূর্ণ হবে। পুলিশের জনবল ও বিশ্বাসযোগ্যতা পুনরুদ্ধার করতে নতুন নিয়োগের প্রয়োজন বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। এছাড়া পুলিশ বাহিনীকে একটি স্বাধীন বাহিনী হিসেবে গড়ে তুলতে হবে। একটি স্বাধীন বাহিনীতে পরিণত করতে এটিকে কমপক্ষে এক বছর সময় লাগবে। দেব সরকার বলেন, পুলিশ বর্তমানে দায়িত্ব পালনে খুবই অনিচ্ছুক এবং এই কারণে সংখ্যালঘুদের উপর বিশাল আক্রমণ এবং আইন প্রয়োগকারী সংস্থার এই ধরনের চলমান আক্রমণ প্রতিরোধে ব্যর্থতা দেখতে পাচ্ছি। দেব সরকার আরও বলে যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকতে পছন্দ করতে পারে, উল্লেখ করে যে বৃহত্তম রাজনৈতিক দল হওয়া সত্ত্বেও আওয়ামী লীগকে সাম্প্রতিক সর্বদলীয় বৈঠকে পরামর্শের জন্য আমন্ত্রণ জানানো হয়নি। সুতরাং খুব শীঘ্রই একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন হওয়ার সম্ভাবনা নেই। তিনি আরও বলেন, শিক্ষার্থীদের মধ্যে অজনপ্রিয়তার কারণে আওয়ামী লীগ বহু বছর ধরে ক্ষমতায় আসতে পারবে না।